আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Symphony Evo 10। এটা সিম্ফনির পক্ষ থেকে একটা 4G button phone. এখানে আপনারা Facebook ইউজ করতে পারবেন, এখানে আপনারা YouTube ইউজ করতে পারবেন, এখানে আপনারা টিকটক ইউজ করতে পারবেন, আপনারা উইকিপিডিয়া ইউজ করতে পারবেন, অপেরা মিনিও কিন্তু এখানে ইউজ করতে পারবেন। ডেফিনেটলি যেহেতু 4G আছে, আপনারা MB কিনে এইটাতে যে কোনো ধরনের ইন্টারনেট ব্রাউজিংও কিন্তু করতে পারবেন। সো এই সুন্দর বাটন ফোনটার ভালো খারাপ সবকিছু নিয়েই থাকছি আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari. তো চলুন শুরু করা যাক। আর প্রথমে আমরা ধন্যবাদ দিতে চাই Rymos টেলিকমকে, যারা আজকে এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। আপনারা তাদের কাছে Mobile Bari কোডটি ইউজ করলে খুব সুলভ মূল্যে এই ফোনটা কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা অর্ডার করতে পারবেন অ্যান্ড সেক্ষেত্রে ফোনটা হাতে পেয়ে আপনারা টাকাও পরিশোধ করতে পারবেন। সো প্রথমে ফোনটা যদি হাতে নেন তাহলে আপনাদের হ্যান্ড ফিলটা অনেক ভালো হবে। আপনারা নর্মালি 1000-1500 টাকার মধ্যে যেই ফোনগুলো বাজারে আছে সেই ধরনের হ্যান্ড ফিলই আপনারা পাবেন। অনেক প্রিমিয়াম যে লাগছে ব্যাপারটা তা না, কিন্তু এটা কম্প্যাক্ট সাইজের কারণে হাতে কিন্তু খুব ভালোভাবে এঁটে যায়, মানে অনেক কমফোর্টেবল কিন্তু আপনি ফিল করবেন এটা হাতে নিয়ে। পিছন সাইডটা গ্লসি করার চেষ্টা করেছে, যদিও প্লাস্টিক, আর এই বাজারে তো প্লাস্টিকই হবে। এছাড়া সামনের বাটনের দিকে যদি আপনারা তাকান তাহলে ম্যাট ফিনিশিং এ বাটন দেওয়া হয়েছে। এখানে কালারগুলো খুব ভালোভাবেই দেওয়া আছে, ওঠার সম্ভাবনা খুব কম যদি না আপনারা ভালোভাবে ঘষেন এটাকে। তার ঠিক উপরেই আপনারা ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন। ডিসপ্লে সাইড দিয়ে যে বেজেল আছে সেখানে ব্ল্যাক দেওয়া হয়েছে, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক কালার মোটামুটি ভালোই লাগছে দেখতে। উপরে evo 10 এর ব্র্যান্ডিং করা, তার সাথে নিচের দিকে সিম্ফনির ব্র্যান্ডিং করা। কিন্তু যখন কোনো ফোনে 4G থাকে, যখন আপনারা YouTube ইউজ করবেন ফোনে, সেক্ষেত্রে ডিসপ্লেটা আরেকটু বড় হইলে ভালো হইতো। 2.4 ইঞ্চির একটা ডিসপ্লে দেওয়া হয়েছে এখানে। এখানে 2.8 দিলে আরেকটু বেটার হইতো, কিন্তু সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ নিয়েও আপনারা একটু প্যারা খেয়ে যেতেন। ব্যাটারি ব্যাকআপে যেহেতু আসলাম, এখানে কিন্তু 1500 এমপিআর ব্যাটারি দেওয়া হয়েছে। ব্যাটারিটা খুব স্লিম। ব্যাটারিটা যে ধরনের স্লিম সেক্ষেত্রে ফোনটা আরেকটু হয়তো স্লিম হতে পারতো, কিন্তু তারপরেও ফোনটা হাতে নিয়ে যেহেতু কমফোর্ট লাগছে, সো এটাকে আমরা ইগনোর করতেই পারি। এছাড়া ফোনটা আশেপাশে নজর দিলে বটম সাইডে আপনারা একটা USB port পেয়ে যাচ্ছেন, তার সাথে মাইক্রোফোন আছে, হেডফোন জ্যাক আছে। এছাড়া বাকি সব সাইডগুলো কিন্তু ক্লিন। তার মানে হচ্ছে এইখানে আপনারা কোনো বাটন পাচ্ছেন না, সাইড বাটন, যেগুলো আমরা এস সিরিজে দেখি। সিম্ফনির এস সিরিজের যেই বাটন ফোনগুলো আছে সেগুলোতে কিন্তু আমরা ফিক্সড একটা ব্যাক দেখতে পাই অ্যান্ড পাওয়ার বাটন দেখতে পাই, সিম ট্রেও দেখতে পাই। কিন্তু এটা যে ধরনের প্রাইসে লঞ্চ হয়েছে প্রায় 2300 থেকে 2400 টাকার মধ্যে কিন্তু এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এই বাজেটে অবশ্যই আর একটু প্রিমিয়াম ফিল তারা দিতে পারে। যেহেতু ব্যাক সাইডটা খোলা যায়, ব্যাক সাইডটা খুললে আপনারা দেখতে পারেন এটা যে ব্যাক প্যানেল সেটার কোয়ালিটি কিন্তু মোটামুটি ছিল। এছাড়া গোল্ডেন কালারের ফোনটার বডি কিন্তু ফুললি ব্ল্যাক অ্যান্ড ভিতরে যদি আপনারা দেখেন তাহলে দুইটা ন্যানো সিম আপনারা ভরতে পারবেন। এটা খুব ভালো করছে, কারণ 4G সিম এখন ন্যানোই হয়, তো তারা ন্যানো সিমের অপশনই দিছে। বড় সিমের অপশন দিলে একটু প্যারা হয়ে যায় সিম ঢুকাইতে গেলে। এছাড়া মেমোরি কার্ডও এখানে ইউজ করতে পারবেন। আর সিমগুলো ঢুকাইতে হইলে কিন্তু আপনাদের এই উপরে যে গার্ডগুলো সেগুলো খুলে নিতে হবে। অনেকে এগুলো না খুলেই সিম ঢুকাইতে যায়, সেক্ষেত্রে এগুলো ভাঙা যাওয়ার সম্ভাবনা থাকে। সো এই জন্য বলে দিলাম আমি। ফোনটার পেছনে ক্যামেরার ঠিক সাইডে আপনার স্পিকার গ্রিল পাচ্ছেন অ্যান্ড স্পিকারের সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি তাহলে আমি স্যাটিসফাইড। খুব ভালো সাউন্ড কিন্তু এটা দিচ্ছিল, যেটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। পেছনের ক্যামেরার ডিজাইনটা যদি আমার কাছে এতটা পছন্দ হয় নাই, একটু বড় দিতে পারতো ক্যামেরার ডিজাইনটা বা একটু অন্যরকম দিতে পারতো। আর এই ডিজাইনটা আমার কাছে এতটা বেটার লাগে নাই, কিন্তু তারপরেও বাটন ফোন হিসাবে ডিজাইনে আপনার কত বেশি ফোকাস করবে না। সো এবার আমরা ফোনটার ভিতরে আসি, যেটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। আপনারা হয়তো সবাই এটার জন্যই অপেক্ষা করে আছেন। এটা একটা 4G phone, যার কারণে আমি আমার সিম এখানে ভরছিলাম। যদি আমি ওয়াইফাই চালাই আপনাদের জন্য আমার বাধ্য হইয়া সিমে ইন্টারনেট কিনতে হয়েছে, এই টাকা কিন্তু আমার লাগবে। যেহেতু টাকা দিতে পারবেন না, একটা সাবস্ক্রাইব তো করতেই পারেন ভাই, প্লিজ কইরাই দেন। সো আপনার ফোনটাতে কিন্তু YouTube ইউজ করতে পারবেন, খুব ভালোভাবে YouTube ইউজ করা যাচ্ছিল। স্পিডটা ভালো ছিল। আমি এর আগে আইটেলের একটা 4G ফোনের রিভিউ করছিলাম, সেইটার যে স্পিড ছিল সেটাতে অবশ্য ওয়াইফাই ছিল, বাট এইটাতে তার চেয়ে একটু বেশি স্পিড আমি পাচ্ছি। আমি যখন একটা থেকে আরেকটা শর্টসে শিফট করছি ইজিলি কিন্তু এটা ওপেন হয়ে যাচ্ছিল আর আটকাচ্ছিল না। এটা খুব ভালো একটা ব্যাপার। এবার আপনি এটাতে টিকটক ইউজ করতে পারবেন, টিকটক খুব ভালোভাবে ইউজ করতে পেরেছি। YouTube শর্টস আছে, এখানে উইকিপিডিয়া আছে, আপনারা উইকিপিডিয়াও বেশ কিছু দেখতে পারবেন। অপেরা মিনি দেওয়া আছে, যে কোনো কিছু ব্রাউজ করতে পারবেন আপনারা। সো ইন্টারনেট অপশন তো অনেকগুলাই আছে। সো যারা চান যে এই যুগে আইসেও আপনারা ইন্টারনেট ইউজ করবেন বাটন ফোনে, তারা এটা নিতে পারেন। বা যাদের বাসায় স্মার্টফোন ইউজ করতে দেয় না, কিন্তু আপনার অনেক শখ, আপনি Facebook টেসবুক চালাবেন, YouTube চালাবেন, সেক্ষেত্রে হয়তো আপনারা এই ফোনটাকে কনসিডার করতে পারেন। আর এটার ইউআইটাও আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগছে না ওভারঅল। এটাতে ক্যামেরা আছে, ক্যামেরা যদিও এত ভালো ক্যামেরা না, তারা ডিজিটাল ক্যামেরা বলছে, বাট ক্যামেরার কোয়ালিটি এতটা বেটার না। তার সাথে হচ্ছে ডিসপ্লেটাও আশপাশ থেকে দেখলে নেগেটিভ দেখা যায় বাটন ফোনে, যেটা স্বাভাবিকভাবেই হয়ে থাকে। কিন্তু একটা ভালো ব্যাপার হচ্ছে এখানে ক্যামেরা যখন আপনারা ছবি ক্যাপচার করবেন, ছবিটা আপনারা প্রিভিউ করতে পারবেন। আমরা কিন্তু অনেক ফোনেই দেখেছি যে মেমোরি কার্ড ছাড়া ছবি টবি প্রিভিউ করা যায় না, বাট এটাতে সেটা করতে পারবেন because of এখানে কিন্তু আপনাদের রোম দেওয়া আছে 128 MB। 128 MB রোমও কিন্তু বাটন ফোনের জন্য কম নয়। তার সাথে 48 MB র্যামও আপনারা পাচ্ছেন, যার কারণে রেসপন্স টেসপন্স অনেক ভালোই ছিল কিন্তু এটাতে। আর আরেকটা ভালো ব্যাপার যেটা এই ফোনটাতে, সেটা হচ্ছে এইটার কন্ট্যাক্ট সেভিং অ্যাবিলিটি। এটাতে আপনারা প্রায় 2000 কন্ট্যাক্ট ফোনেই সেভ করতে পারবেন। আর সিম লাগাইলে সিমেও মনে হয় এখন 500 করে সেভ করা যায়। সো প্রায় ওইখানেও 1000-এর মতো আপনারা কিন্তু সেভ করতে পারছেন। সো প্রায় 3000 নাম্বার এই ফোনটাতে আপনি সেভ করে রাখতে পারবেন, which is great. যাদের অনেক বেশি নাম্বার থাকে অ্যান্ড যারা অনেক কথা বলেন ফোনে, তারা এই ফোনটা নিতে পারেন। কথা বলেও কিন্তু খুব ভালো আরাম পাচ্ছিলাম, সাউন্ড কোয়ালিটিও কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার ছিল। আর ব্যাটারি যেহেতু 1500 এমপিয়ার, আমি বলেছি 1500 এমপিয়ার ব্যাটারি দিয়ে মোটামুটি ভালো সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। যদি নেটেড ইউজ করেন একদিন যাবে, আর নেটেড ইউজ না করলে আপনাদের 2 দিন ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন এই ব্যাটারিটা থেকে। এছাড়া যদি শেষের দিকে আপনাদেরকে একটু আনবক্সিংটা দেখাই, তাহলে এই বক্সে আপনারা পাচ্ছেন যেখানে ফোনটা শো হচ্ছে, খোলার পর আপনারা ফোনটা পেয়ে যাবেন প্রথমেই। এরপর নিচে নামলে আপনারা ব্যাটারিটা খোলা আছে, ব্যাটারি পেয়ে যাবেন খোলা 1500 এমপিয়ার ব্যাটারি। এরপর এইটা বাইরে রাখলে আপনারা একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন, 1 বছরের ওয়ারেন্টি রয়েছে এটাতে। আর তার সাথে একটি চার্জার রয়েছে এখানে। এখানে টাইপ সি দিলে আমি খুশি হইতাম, because of এই যে বাজেট, এই বাজেটে কিন্তু আমরা ম্যাক্সিমাম বাটন ফোন টাইপ সিতে দেখি, ইভেন সিম্ফনিও কিন্তু টাইপ সিতেই আনে তাদের 2000 টাকার উপরের ফোনগুলো, বাট এটাতে কেন টাইপ সি দেয় নাই আমি জানি না। তো ওভারঅল যদি এই ফোনটা এখন আমি আপনাদেরকে বলি যে কাদের জন্য, তাহলে যেটা বললাম প্রথমেই, যাদের বাসায় ফোন ইউজ করতে দেয় না কিন্তু আপনি স্টিল Facebook টিকটক ইউজ করতে চান, সেক্ষেত্রে এটা আপনি নিতে পারেন। বা যারা বাটন ফোন চালায় ইউজ টু, বাসার যে মুরব্বীরা আছে তারা স্মার্টফোন ইউজ করতে পারে না কিন্তু তাদের সময় কাটানোর জন্য YouTube টিউটিউব প্রয়োজন, তাদের জন্য এটা সাজেস্ট করা যায়। কিন্তু আসলে এত ছোট স্ক্রিনে আপনারা ইন্টারনেট চালায় এত মজা পাবেন না বর্তমান সময়ে, আর এতগুলা ক্লিক করতে হয় যখন আপনারা এক পেজ থেকে অন্য পেজে যাবেন, নিচে নামতে হবে, স্ক্রলের মতো অত সহজ না কিন্তু বাটন ফোনের ইন্টারনেট ইউজ করা। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। I hope আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের একটা ভালো সিদ্ধান্ত নিতে আমি সাহায্য করতে পেরেছি। যদি করতে পারি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। ভালো থেকে সুস্থ থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।